সালামু আলাইকুম গাইজ, আমরা আসছি আমাদের সেই স্বপ্নের বহুল প্রতীক্ষিত মৌলভীবাজারের এই যে লাউয়াছড়া উদ্যান। আমাদের এটা একটা স্বপ্ন ছিল যে আমরা এখানে যাব, কারণ আমাদের সিনিয়রদের কাছ থেকে শুনেছি যে প্রকৃতির যে রূপ, সে যে সৌন্দর্য, আসলে ওখানে না গেলে এটা বোঝা যাবে না, অবলোকন করা যায় না। আমরা আসলাম দীর্ঘ পথ পাড়ি দিয়ে, আমরা কিন্তু দুইটা পাহাড় ডিঙ্গায় এখানে আসছি, একটা পাহাড়, তারপরে পাহাড়ের ওপর আবার পাহাড়। তো এখানের গাছগুলো সেই সুবিশাল। আসার পরে এখানে বসে আমি পাহাড় এবং পাদদেশ দেখতেছি। তো এই যে মুগ্ধতা, এই মুগ্ধতা আপনি এখানে না আসলে আসলে এটা বুঝতে পারবেন না। আমরা তো সমতলের মানুষ, পাহাড়ে এসে একটা পাহাড় উঠাতে আমরা কিন্তু হাঁপিয়ে গিয়েছি, তার উপর আবার আর একটা পাহাড়। কিন্তু আমাদের এই কষ্ট, এই হাঁপানি কিন্তু আমাদের দমিয়ে রাখতে পারবে না। আমরা আজকে এই লাউয়াছড়ি উদ্যান আমরা জয় করবই। দেখেন, আপনাদের ভিডিওতে দেখাইতেছে নিচে, আমরা কিন্তু পাদদেশ দেখতে পাইতেছি না, নিচ। আর এই যে গাছের যে সুবিশাল উচ্চতা, এখানে কিন্তু নিচে আপনার কোনো ছায়া পড়তেছে না, যেখানে বসে আছি এখানেও ছায়া পড়তেছে না। দেখেন, খুঁজে পাওয়া যায় না আসলে সমতল ভূমি কোথায়। বাঘ যদি আসে আমি।